হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বেনারসে কী কী জিনিস দেখার আছে সাইট সিনের জন্য সেগুলো আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। আমি যেহেতু গঙ্গার ধারের দিকের হোটেলে ছিলাম, তাই এখান থেকে পায়ে হেঁটে প্রথমে পৌঁছাবো গোধুলিয়া মোড়। এই হচ্ছে গোধুলিয়া মোড়। এখান থেকে একটি টোটো আমি রিজার্ভ করে নিলাম সমস্ত সাইট সিনের ঘোরাবার উদ্দেশ্যে। আমার ভাড়া পড়েছিল এগারোশো টাকা। এই টোটো দাদার ফোন নম্বর ডেসক্রিপশান বক্স ও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে আসলে এনাকে বুক করে ঘুরতে পারেন। এনার ব্যবহার খুবই ভালো। প্রথমেই আমাদের নিয়ে চলল দুর্গা মন্দির দর্শন করার উদ্দেশ্যে। ওই যে সামনে লাল রঙের যে মন্দিরটি দেখছেন, ওটাই দুর্গা মন্দির। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে তাই ভেতর পোর্শন দেখাতে পারলাম না, বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যত মন্দির আছে আগে দর্শন করে নেবেন, কেননা মন্দিরগুলো সব বারোটার ভেতর বন্ধ হয়ে যায়। দুর্গা মন্দির দর্শন করে আমরা যাচ্ছি এবারে ত্রিদেব মন্দির দর্শন করার উদ্দেশ্যে। এই হচ্ছে ত্রিদেব মন্দির। ভেতরটা খুব সুন্দর কারুকার্যময় করা। এই মন্দিরে বিরাজ করছেন সালাসার হনুমানজি, রানী নারায়ণী দেবী অর্থাৎ দাদিজি আর বাবা খাটু শ্যামজি। ত্রিদেব মন্দির দর্শন করার পর আমরা যাব হনুমান মন্দির দর্শন করতে। ত্রিদেব মন্দিরের কিছুটা দূরেই এই হনুমান মন্দির অবস্থিত। এই মন্দিরের ভেতরেও ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই আপনাদেরকে দেখালাম। এই হনুমান মন্দির দর্শন করার পরে আমরা চললাম তুলসী মানস মন্দির দর্শন করার উদ্দেশ্যে। এই হচ্ছে সেই রামচরিত মানস মন্দির বা তুলসী মানস মন্দির। এই সেই মন্দির যেখানে তুলসীদাস রামচরিত মানস লিখেছিল। স্থানীয় লোকেদের থেকে শোনা যায় আগে এখানে একটি ছোট মন্দির ছিল। উনিশশো চৌষট্টি সালে কলকাতার এক ব্যাপারী রতনলাল শেঠ এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান বিরাজমান রয়েছেন।
সারা মন্দিরের দেওয়াল জুড়ে লেখা আছে রামচরিত মানসের এক এক খণ্ড। দোতলায় সিঁড়ি বেয়ে ওঠার মুখে তুলসীদাসের একটি স্ট্যাচু রয়েছে, যেটা রামায়ণ পড়ে শোনাচ্ছেন। ওপরে শ্রীরাম ও শ্রীকৃষ্ণের কিছু লীলা তুলে ধরা হয়েছে এই রুমটায়। এখানে পাঁচ টাকা করে টিকিট লাগে। ওই লীলাক্ষেত্র দেখে বেরিয়ে আসার পর এখানে একটি দোতলার মধ্যে তুলসীদাসের বড় একটা স্ট্যাচু করা আছে। রামচরিত মানস মন্দির দর্শন করে পরের গন্তব্য আমাদের বিএইচইউ ক্যাম্পাস, অর্থাৎ বিশ্ব হিন্দু ইউনিভার্সিটি। এই হচ্ছে ইউনিভার্সিটির মূল ফটক। ভেতরটা অনেক বড় এরিয়া, ঘুরে দেখতে অনেকটা সময় লাগবে। তবে আমাদের টোটো দাদা সবটাই ঘুরিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। আপনারাও আসলে এই টোটো দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এনার ফোন নম্বর ডেসক্রিপশান বক্স এবং স্ক্রিনে দিয়ে দিলাম। এই ক্যাম্পাসের ভেতরে বিভিন্ন ধরনের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মর্গ, থানা সবই আছে। এই ক্যাম্পাসের ভিতরেও একটি বিশ্বনাথ মন্দির আছে। এই হচ্ছে তার মূল গেট। এখানেও চাইলে আপনি এখান থেকে পুজোর প্রসাদ কিনে পুজো দিতে পারেন। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এই সামনেটাই জুতো রাখার ব্যবস্থাও আছে, জুতো এখানে খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে মূল মন্দিরটা। ভেতরটা খুব সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ বড় এই মন্দির প্রাঙ্গণটি।
এই হচ্ছে বিগ্রহটি। হর হর মহাদেব। মন্দির থেকে বেরিয়েই দেখতে পাবেন এই নন্দী মহারাজকে। এই মন্দিরের দোতলায় সিঁড়ি দিয়ে উঠেই দেখতে পাবেন বাবাকে। মন্দিরের দোতলায় যে ব্যালকনিটি আছে, এখান থেকে দুর্দান্ত ফটোগ্রাফি করা যায়, তাই আমিও একটু ফটোগ্রাফি করে নিলাম। এই বিশ্বনাথ মন্দিরের বাইরে বেরোনোর পরে এখানে দেখতে পাবেন অনেকে হাতে আঁকা ছবি কিছু বিক্রি করছে, খুব সুন্দর। এই দেখুন, এই দাদা ওই বাচ্চা মেয়েটাকে দেখে কি সুন্দর তার ছবিটাই এঁকে দিচ্ছে। এই বিএইচইউ ক্যাম্পাস দর্শন করার পর আমরা এবারে চললাম নদীর ওপারে কাশীর রাজার বাড়ি দেখতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, কাশীর রাজার বাড়ি, অর্থাৎ রামনগর ফোর্ট। কাশীর রাজা উনিশশো একাত্তর সালে বিলুপ্ত হয়ে গেছে, তাই বর্তমানে তাকে কাশীর রাজা বলা হয় না ঠিকই, কিন্তু লোকমুখে তিনি এখনও কাশীর রাজা নামেই পরিচিত। তাই আমিও তাকে কাশীর রাজাই বললাম। ওই যে দূরে ফোর্টটি দেখা যাচ্ছে, ওটি কাশীর রাজার বাড়ি, ওখানেই যাব আমরা। এই হচ্ছে রামনগর ফোর্টের মূল ফটক। কাশীর রাজা বলবন্ত সিং সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৈরি করেন এই সুন্দর দুর্গটি, যা এখন রামনগর ফোর্ট নামে পরিচিত। চলুন ভেতরে প্রবেশ করা যাক। প্রাসাদের মূল ফটক দিয়ে ঢুকেই সামনেটা এরকম একটি বড় গ্রাউন্ড দেখতে পাবেন, আর তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। হ্যাঁ, একটা কথা বলি, এখানে কিন্তু প্রাসাদের ভেতরে ঢুকতে গেলে প্রবেশ মূল্য লাগে, যা মাথাপিছু পঁচাত্তর টাকা পার হেড। কাশীর বর্তমান রাজা অনন্ত নারায়ণ সিং এখনও কিন্তু থাকেন এই প্রাসাদে, তাই প্রাসাদের কিছু অংশে প্রবেশ নিষেধ আছে। প্রাসাদের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই বলে তাই বাইরেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই পঁচাত্তর টাকা টিকিট কেটে আপনারা ভেতরে গিয়ে দেখতে পাবেন বিভিন্ন ধরনের তখনকার ব্যবহৃত গাড়ি এবং বিভিন্ন ধরনের সোনা রূপো দিয়ে তৈরি করা পালকি, তাদের কিছু অস্ত্রশস্ত্র, কিছু শিকারির জিনিসপত্র, এইসবই দেখার আছে ভেতরে।
এটি প্রাসাদের পেছন দিকে যাওয়ার রাস্তা, অর্থাৎ গঙ্গার ঘাটের দিকে যাওয়ার রাস্তা। প্রাসাদের এই যে রাস্তাটি দেখছেন, এটা দিয়ে তখনকার দিনে ব্যবসা বাণিজ্য হতো। প্রাসাদের এই পেছন দিকে আছে দুটি প্রাচীন শিব মন্দির। তার একটি হলো ব্যাসদেব প্রতিষ্ঠিত শিব মন্দির, সেটি আজকে আপনাদেরকে দর্শন করাবো। এই হচ্ছে একটি শিব মন্দির। কথিত আছে মহাভারতের রচয়িতা বেদব্যাস বেশ কিছুকাল বারাণসীতে কাটিয়েছিলেন, কিন্তু সেই সময় তার আহার পাননি। তাই তিনি রাগ করে চলে আসেন এই গঙ্গা নদীর পূর্ব পাড়ে, অর্থাৎ আমি আজ যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এইখানে। তখন তিনি একটি শিব মন্দির তৈরি করেছিলেন, আর সেটি হলো এই শিব মন্দিরটি। চলুন ওপর থেকে মন্দিরটি দর্শন করে আসি। এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। খুব সুন্দর লাগবে এখান থেকে গঙ্গা মাকে দর্শন করতে। বাইরের দিকে কটা কামান রাখা আছে, সেগুলোতে ছবি তুলতে খুব সুন্দর লাগবে। রামনগর ফোর্ট দর্শন করার পর এখন আমরা চলেছি আমাদের শেষ গন্তব্য সেই বৌদ্ধ স্থান সারনাথের উদ্দেশ্যে। সারনাথ শব্দটি এসছে সারংনাথ থেকে। সারংনাথ মহাদেব হলেন হরিণের একটি দেবতা। তথ্য বলছে সর্বজীবের মুক্তিদাতা বৌদ্ধই হলেন সারংনাথ, এটাই বৌদ্ধরা মনে করেন। প্রথমেই আমরা দেখে নেব একটি বৌদ্ধিস্ট চাইনিজ মনিস্ট্রি। ভেতরটা খুব শান্ত, নিরিবিলি। এর পাশেই রয়েছে এই বৃহদাকার বৌদ্ধর মূর্তিটি। খুব সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটিও। এখন আমি যে জায়গাটায় এসে পৌঁছালাম এটির নাম মূল কন্দকুটি বিহার। কাশীর মতো এই সারনাথও ধ্বংসলীলার শিকার হয়েছে। এগারোশো চুরানব্বই সালে কুতুবউদ্দিন সম্পূর্ণ ধ্বংস করে দেয় এই সারনাথকে। ধ্বংসলীলার পরে কালের বিবর্তনে সমগ্র জায়গাটি মাটি চাপা পড়ে গেছিল। আঠেরোশো পনেরো সালে প্রথম খনন কার্য করেন কর্নেল মেকেঞ্জি। এরপর আঠেরোশো একান্ন সালে মেজর কিট্টুও খনন কার্য চালায় এখানে।
এবং সব শেষে উনিশশো পাঁচ সালে এফ এল অর্কেল এখানে খনন কার্য করেন। এই তিনজনের মিলিত খনন কার্যের ফলই আমরা এখন দেখতে পাচ্ছি। ওই যে কাঁচ দিয়ে ঘেরা অংশটা দেখছেন, ওটা হচ্ছে সম্রাট অশোকের শিলালিপি, আর এর মাথাতেই সেই তার আবিষ্কারক অশোক স্তম্ভটি লাগানো ছিল। সেই অশোক স্তম্ভটি এখন এখানকার মিউজিয়ামে রাখা আছে। মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ নেই বলে তাই আপনাদের কোনো ছবি দেখাতে পারলাম না। এখন দেওয়াল বা বেড়া দিয়ে ভাগ করে দিলেও একসময় বোধিবৃক্ষ থেকে শুরু করে পুরোটাই ছিল মূল গন্ধকুটি বিহার। দূরে বৌদ্ধ স্তূপটা দেখা যাচ্ছে। তখনকার মন্দির, তাদের থাকার জায়গা, এইসবই ছিল এখানে। এইসবই ধ্বংসস্তূপ পড়ে আছে এখনও। চলুন এবার ওই বৌদ্ধ স্তূপটার কাছে যাওয়া যাক। এর মাটির কাছের ব্যাস বিরানব্বই ফুট, ভিতসহ উচ্চতা একশো তেতাল্লিশ ফুট, আর মাটির ওপরে রয়েছে একশো আঠাশ ফুট। এই স্তূপের নিচের অংশ পাথর দিয়ে তৈরি আর ওপরটা ইট দিয়ে তৈরি। এখানকার খনন কার্য করার সময় যা কিছু শিলালিপি, প্রস্তরখণ্ড পাওয়া গেছিল সেসবগুলো এখানকার মিউজিয়ামে রাখা আছে। ওই যে লাল মতো পাঁচিলটার ওপারে এখনও হরিণ আছে। এটি হচ্ছে মহাবোধি সোসাইটির তৈরি মন্দির। এই মন্দিরটি উনিশশো একত্রিশ সালে নির্মাণ করা হয়েছিল। খুব সুন্দর শান্ত পরিবেশের মধ্যে এই মন্দিরটি। এই সারনাথ হচ্ছে এমন একটি জায়গা যেখানে গৌতম বুদ্ধ সর্বপ্রথম ধর্ম নিয়ে ভেবেছিলেন। গৌতম বুদ্ধ পূর্ণলাভের জন্য যে চারটি তীর্থস্থানের ভ্রমণের কথা নির্দেশ দিয়ে গিয়েছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে ইস্তাপানা সারনাথ। বাকিগুলো হলো কুর্সিনগর, বুদ্ধগয়া এবং লুম্বিনী। ওই দেখুন দূরে ইস্পাতের বড় ঘন্টাটি দেখা যাচ্ছে। এইবার আমরা যাব সেই বোধিবৃক্ষের সামনে। এই হচ্ছে সেই বোধিবৃক্ষ, যে বটগাছের নিচে প্রথম পাঁচজন ভিক্ষুককে দীক্ষা দিয়েছিলেন, আর এই গাছটা এখনও রয়েছে। এটাই হলো বোধিবৃক্ষ। বুদ্ধং শরণং গচ্ছামি। সারনাথে বহু বিদেশি পর্যটকরা এখানে আসেন। এই হচ্ছে পুরো গাছটা।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।